ঘরে বসে উপভোগ করুন হাজারো সিনেমা, ওয়েব সিরিজ আর এক্সক্লুসিভ কন্টেন্ট। আমরা দিচ্ছি Netflix, Amazon Prime, Disney Plus, Hotstar, ZEE5, Sony Liv সহ সব জনপ্রিয় ওটিটি প্ল্যাটফর্মের সাবস্ক্রিপশন সবচেয়ে কম দামে। বিস্তারিত জানতে ভিজিট করুন www.flixbangla.com।
Hello guys, কেমন আছেন আপনারা? আপনি একজন অ্যানিমে ফ্যান হিসেবে নিশ্চয়ই জানেন যে কোনো নতুন সিরিজ দেখার আগে আমরা তার রেটিং আর রিভিউজ দেখতে চাই। আর এই রেটিংয়ের জন্য IMDb এর চেয়ে ভালো প্ল্যাটফর্ম আর নেই। কিন্তু সমস্যা হলো, ক্রাঞ্চিরোলের অ্যাপ বা ওয়েবসাইটে সরাসরি IMDb rating দেখার কোনো অপশন নাই। তাহলে কীভাবে আপনি নিশ্চিত হবেন যে আপনি একটি টপ রেটেড মাস্টারপিস দেখছেন? আজকে আমি আপনাকে একটি সিম্পল থ্রি স্টেপ প্রসেস দেখাবো, যার মাধ্যমে আপনি সহজেই ক্রাঞ্চিরোলে থাকা IMDb top rated anime খুঁজে বের করতে পারবেন। চলুন, আর দেরি না করে শুরু করা যাক। আপনার হাতের মোবাইল বা ল্যাপটপ নিয়ে বসুন। স্টেপগুলো ফলো করলে আপনার কাজটা খুব সহজ হয়ে যাবে। প্রথম স্টেপটি হলো আমাদের ক্রোম ব্রাউজারে। আমরা ক্রোম ব্রাউজারে প্রবেশ করে যদি সার্চ অপশনে গিয়ে IMDb top 250 TV লিখে সার্চ করি, তাহলে আমাদের কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা যদি সেকেন্ড অপশনে টপ 250 টিভি সিরিজ এখানে প্রবেশ করি, প্রবেশ করলে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমাদের কিছু টিভি সিরিজ দেখতে পারবো। একটু পরে আমরা আমাদের টপে যেমন দেখতে পাচ্ছেন অ্যাটাক অন টাইটান, তারপর ডেথ নোট, ওয়ান পিস, যেমন ফুল মেটাল আলকেমিস্ট ব্রাদারহুডের মতো টপ টপ রেটেড যে IMDb top rated anime আছে, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এটা একটা পদ্ধতি। এখন আপনি চাইলে এখান থেকে যে টপ রেটেড এনিমিগুলো আছে, সেগুলোর নামগুলো নোট করে আপনার ক্রাঞ্চিরোল অ্যাপে প্রবেশ করে সেখানে সার্চ দিয়ে অ্যানিমেগুলো দেখতে পারেন, উপভোগ করতে পারেন। এখন আমাদের নেক্সট স্টেপটি হলো, আমাদের যে অ্যানিমেগুলো আমরা নামগুলো আমরা নোট করেছি, সেগুলো কি আমাদের বাংলাদেশ রিজিয়নে অ্যাভেলেবল আছে কিনা। যদি আমরা এটা কিভাবে জানবো? আমরা সার্চ অপশনে গিয়ে, এখানে সার্চ অপশনে গিয়ে আমাদের অ্যানিমের নামগুলো সার্চ করবো। যে প্রত্যেকটা অ্যানিমের নাম নোট করেছিলাম, সেগুলো আমরা সার্চ করব। যদি আমাদের যে অ্যানিমেগুলো আমাদের রিজিয়নে বাংলাদেশে অ্যাভেলেবল থাকে, তাহলে আমাদের নেক্সট স্টেপে ফলো করতে হবে। তো অনেক সময় হয় কি যে আমরা যে অ্যানিমেগুলোর নামগুলো নোট করেছি, সেগুলো আমাদের ক্রাঞ্চিরোল আমাদের রিজিয়নে অ্যাভেলেবল থাকে না। তখন আমরা কি করব? এটার জন্য আমাদের একটা শর্টকাট ফলো করতে হবে। আমরা ক্রোম ব্রাউজারে গিয়ে যদি IMDb top rated anime on Crunchyroll লিখে সার্চ করি, তাহলে আমাদের সামনে এরকম কিছু ইন্টারফেস চলে আসবে। সেখান থেকে আপনি যে রেডিট স্কোরগুলো আছে, ঠিক আছে, যে রেডিট আছে অথবা অনেক মানে নিউজ টাইপের অনেক কিছু আছে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন নামগুলো যেগুলো আপনার রিজিয়নে বাংলাদেশে অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এছাড়াও যদি আপনারা এই তাদের ওয়েবসাইটে প্রবেশ করেন, IMDb এই ওয়েবসাইটে প্রবেশ করেন এনিমে ক্রাঞ্চিরোলে, তারা দেখাবে তাদের টপ টপ রেটেড যে এনিমেগুলো আছে, সেই এনিমের টাইটেলগুলো দেখাবে, যেমন অ্যাটাক অন টাইটান, বার্সার্ক, তারপর মাই হিরো একাডেমি, এরকম করে দেখাবে।
বেশ, এবার আপনি শুধুমাত্র লিস্ট ধরে আপনার যে অ্যানিমে আছে সেগুলোর নামগুলো সার্চ করে আপনি আপনার অ্যানিমেটি উপভোগ করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল ক্রাঞ্চিরোলে IMDb top rated anime খুঁজে বের করা সিম্পল ট্রিক। এই পদ্ধতিটা আপনার কেমন লাগলো, আপনি এখন কোন টপ রেটেড অ্যানিমে দেখা শুরু করবেন কমেন্টে অবশ্যই জানান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।